শ্রী প্রদীপ চৌধুরী, প্রধান শিক্ষক, সাহুডাঙ্গিহাট পি কে রায় উচ্চ।
পশ্চিমবঙ্গ সরকার আমাকে একটা পঁচিশ হাজার টাকার চেক প্রদান করেছে। আমার এই চেকটা আমার তরফ থেকে সাহুডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুলকে তুলে দিতে চাই। এই আর্থিক পুরস্কারের সম্পূর্ণ অধিকার সাহুডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুলে।
শিক্ষারত্ন প্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরীকে পুষ্প বৃষ্টিতে বরণ। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের সাহুডাঙ্গি হাট পিকে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী শিক্ষারত্ন পুরস্কার পাওয়ার পর আজ বিদ্যালয়ে এসে পৌঁছতেই পুষ্পবৃষ্টির মাধ্যমে বরণ করে নেন ছাত্রছাত্রী ও এলাকাবাসী। সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে ছিল উৎসব মুখর পরিবেশ। প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে পরিচালন সমিতি, সহশিক্ষক, শিক্ষিকা ও এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে তাদের প্রিয় প্রধান শিক্ষককে সংবর্ধনা প্রদান জানান। প্রধান শিক্ষককে মালা উত্তরীয় পরিয়ে একে একে সম্মান জানান সকলে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। তিনি বলেন, এই স্কুলের প্রধান শিক্ষক সত্যি স্কুল এবং শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন বলেই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী তাকে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করেছেন। এলাকার বিধায়ক হিসেবে আমি অত্যন্ত আনন্দিত। সম্মান গ্রহণের পর প্রদীপ চৌধুরী জানান, দু হাজার চব্বিশ পঁচিশ সালের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর তাকে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করেছে। এজন্য তিনি অত্যন্ত আনন্দিত। তবে এই পুরস্কার শুধু তার নয়, সাহুডাঙ্গি হাট পিকে রায় হাই স্কুলের প্রতিটি মানুষের, কারণ সবার সহযোগিতা ছাড়াই সাফল্য সম্ভব হতো না। জলপাইগুড়ির প্রত্যন্ত অঞ্চলের একটি স্কুলের হয়ে সম্মান পাওয়া সত্যি গর্বের। সবাইকে আবেগপ্লুত করে তিনি ঘোষণা করেন, তার প্রাপ্ত আর্থিক পুরস্কার তিনি বিদ্যালয়ের উন্নয়নের জন্য দান করবেন। এবছর ছাত্রছাত্রী থেকে শুরু করে উপস্থিত অতিথি সকলেই আনন্দ প্রকাশ করেন। আজকের সংবর্ধনা অনুষ্ঠান যেন উৎসবে পরিণত হয়। ছোট ছোট শিশু থেকে প্রাক্তন ছাত্রছাত্রী সবার মুখে হাসি আর গর্বের ছাপ। তাদের চোখে মুখে স্পষ্ট ছিল আনন্দ, ভালোবাসা, কৃতজ্ঞতা, যা নিবেদিত হলো তাদের প্রিয় প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরীর প্রতি।
পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর দ্বারা দু হাজার চব্বিশ পঁচিশ সালের শিক্ষারত্ন উপাধিতে আমাকে সম্মানিত করা হয়েছে। খুব ভালো লেগেছে যে একটা প্রত্যন্ত জেলার প্রত্যন্ত অংশের একটা স্কুল সাহুডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুল, যেখানে আমি উনিশশো নিরানব্বই সাল থেকে শিক্ষকতা করছি। এই স্কুল, এই অঞ্চলটার ছেলে মেয়ে, অভিভাবক সবাইকেই আমি একদম হাতের তালুর মতন চিনি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যে কাজ করে দু হাজার পঁচিশ সালে যে স্বীকৃতি, স্বীকৃতি পেতে কার না ভালো লাগে, অবশ্যই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। এই স্বীকৃতি অবশ্যই সাহুডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুলের পরিবারের, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা স্কুল আমাদের কাছে আমাদের পরিবার, আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, এলাকার অভিভাবক, এলাকার জনপ্রতিনিধি, এলাকার সমাজসেবী, সবাইকে নিয়ে আমরা একসঙ্গে চলি এবং এই পুরস্কার বা এই সম্মাননা প্রত্যেকের। অবশ্যই তার সঙ্গে ধন্যবাদ দেব আমার পরিবারকে, তারা আমার পাশে ছিলেন, তারা আছেন আমার পাশে। পরিবারের সক্রিয় যদি সহযোগিতা না পেতাম হয়তো এতটা কাজ করতে পারতাম না। সে জায়গায় অবশ্যই আমি আমার পরিবারকেও ধন্যবাদ দেব।
আমি আবেগে আমার গলা বুজে আসছিল, এত ভালোবাসা, এত এদের লোকাল এলাকার সমস্ত অভিভাবকরা এসেছেন, প্রাক্তন ছাত্ররা এসেছে, আমার প্রিয় ছাত্রছাত্রীরা ছিল এবং সর্বোপরি আমার সহকর্মীদের উন্মাদনা, তারা যে আমাকে বরণ করে নেওয়ার এত আগ্রহ, এটা সত্যিকারের আমাকে আজকে এত আনন্দ দিয়েছে, এত আনন্দ দিয়েছে যেটা আমার পাথেয় হয়ে আগামী দিনে কাজের আমার প্রেরণা দেখাবে। আমি ধনধান্য অডিটোরিয়ামে থেকেও যে আনন্দটা পাইনি, আজকে বিদ্যালয়ে ঢুকে আমি সত্যি তা বিশ্বাস করুন তার চেয়ে আমি অনেক বেশি আনন্দ পেয়েছি যে এত ভালোবাসা, এত সম্মান সহযোগিতা করেছেন। এবং তিনি যখনই শুনেছেন যে আমি শিক্ষক রত্ন সম্মানে ভূষিত হয়েছি, সেই মুহূর্তে আমাকে ফোন করেছিলেন এবং আজকে তিনি নিজে উপস্থিত হয়ে আমাকে সম্মানিত করলেন। এর জন্য সত্যি আমি ধন্য, আমি কৃতজ্ঞ। বলবো অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, ছেলেমেয়েরা একটু বিদ্যালয় বিমুখ হচ্ছে, আপনারা ছেলেমেয়েদেরকে বিদ্যালয়ে পাঠান। প্রাক্তন ছাত্রছাত্রী আমার ভালোবাসার পাত্র, তারা আমার হাতে তৈরি। আমি গর্ববোধ করি যে এখনও সমস্ত প্রাক্তন ছাত্রীরা আমাকে ভালোবাসে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমরাও আরও বড় হও, জীবনে প্রতিষ্ঠিত হও, কিন্তু অবশ্যই তোমার রুট, তোমার যেটা মূল, যেখান থেকে তুমি বড় হয়েছো বিদ্যালয়, এটাকে ভুলো না। মাঝে মাঝে বিদ্যালয়ে এসো, তোমাদের মতামত প্রকাশ করো, যে মতামতটা বিদ্যালয়ের পক্ষে অনেক ভালো হবে।
বিধানসভার বিরাট গর্বের বিষয়, আনন্দের বিষয় যে দু হাজার পঁচিশ রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চলের সাহুডাঙ্গি পিকে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী দু হাজার পঁচিশ সালের যে শিক্ষারত্ন যেটা পুরস্কার কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু সেই শিক্ষারত্নে ভূষিত করেছে। তার জন্য আজকে যেমন আমি যেমন বিদ্যালয়ের তরফ থেকে সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান করেছিল, সেখানে আমাকে আমন্ত্রণ করেছে, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকে এই এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মধ্যে যেমন সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ করে ক্লাস ফাইভের ছেলে মেয়েগুলো তারাও তাকে সংবর্ধনা দিল, দেখে এত আনন্দ লাগে যে তাদেরও মনে যে এত উৎসাহ উদ্দীপনা যে আমার স্যার শিক্ষারত্ন পুরস্কার ভূষিত হয়েছে। এবং আরও একটা খুব ভালো লাগলো যে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যারা ছাত্রীরা যেটা উদ্বোধনী সঙ্গীত করলো, মানে এত সুন্দর করে উদ্বোধনী সঙ্গীতটা করলো, আমি সত্যি আপ্লুত হয়েছি যে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছে, শিক্ষক শিক্ষিকা যারা আছে, বিভিন্ন বিষয়ে তারা পারদর্শী। এবং সত্যি আজকে সংবিধান অনুষ্ঠান খুব ভালো লাগলো। তাই আগামী দিনে আমাদের যে শিক্ষারত্ন যিনি পেয়েছেন প্রদীপ চৌধুরী, আগামী দিনে তার স্বাস্থ্য শরীর ভালো থাক, তাদের তার ভবিষ্যৎ উজ্জ্বল আমি কামনা করি।